শনিবার সকালবেলা এখন ব্রেকফাস্ট বানাচ্ছি, বিনস গাজর কুচি আর নুন হলুদ দিয়ে ডালিয়াটা সেদ্ধ করব। আমি কিছু ফোড়ন ইউজ করি না, কারণ এই সেদ্ধ ডালিয়া কৌশিক আমার মেয়ে দুজনেই খুব ভালোভাবে খেয়ে নেয়। একটা ডিম সেদ্ধ হলে ভালো হতো, তবে শনিবার আমরা নিরামিষ খাই বলে এই মিক্স আচারটা দিয়ে আজকে ডালিয়া। তো ব্রেকফাস্ট এখন দিয়ে দিয়েছি। আর কুটুসকে দেখো ঘুম থেকে উঠে দোলনা চড়ছে। স্কুলের দিনগুলোতে টেনে টেনে তুলতে হয়, আর ছুটির দিনগুলোতে সাত তাড়াতাড়ি উঠে বসে থাকে। তো যাই হোক, আমার স্নান টান হয়ে গেল, আর এরপরে একটুখানি পুজো টুজো করে তারপর আমি ব্রেকফাস্ট করব। বহুদিন পরে আজকে একটু রোদের দেখা পাওয়া গেছে, তাই জন্য যত জামা কাপড় ছিল সব কেচে মেলে, আর এখানে আমি আমার পেছনের বাগানেই যে কটা ফুল হয় ওটা দিয়েই আমি প্রত্যেক দিনের পুজো করি। তো বেশ অনেক কটা ফুল হয়। আর এই জুঁই গাছটা নতুন এনেছি, বেশ সুগন্ধওয়ালা ফুল। তো পুজো করে নিয়েছি, এখন ম্যাডাম প্রণাম করছেন। আর এই যে কৌশিক আজকে কিছু সবজি বাজার করেছে, কারণ আগের সপ্তাহের অনেক মাছ ছিল, তাই জন্য আমি আর মাছ আনতে বারণ করেছিলাম। এই কটা সবজি নিয়ে এসেছে, ওগুলোকে এখন গুছিয়ে গাছিয়ে রেখে দেবো। আর আজকে শনিবার কুটুসের ডান্স ক্লাস থাকে, তাই জন্য সকাল থেকেই বেশ তাড়াহুড়ো করতে হয়, কারণ মোটামুটি 3:30-এর মধ্যে আমাদের বেরোতে হয়। আর শনিবার মানেই অনেকটা বেশি কাজ থাকে। তো সবজিপত্র গোছানো হয়ে গেল। আজকের মেনুতে কিছুই না, শুধু এই ঝুরি আলু ভাজা করেছি আর একটু ঢ্যাঁড়স ভাজা আর ডাল। ডাল সেদ্ধ করেছি সমস্ত সবজি দিয়ে, মানে ওই বিনস গাজর দিয়ে। আর এখানে মেয়েকে খেতে দিয়ে দিয়েছি ডাল সেদ্ধ দিয়ে। এবার ডালটা ফোড়ন দেবো, শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা দিয়ে ডাল সেদ্ধ করা ডালটা দিয়ে দিয়েছি। আর ওপর থেকে একটুখানি চিনি দিয়ে দিলে, আর অল্প একটুখানি ঘি, ব্যাস দারুণ লাগে খেতে। তো এই ঝুরি আলু ভাজা আর ডাল দিয়ে বেশ সুন্দর খাওয়া হয়ে যায়। আর এই যে শশাটা কেটে রাখলাম, ওই নাচের স্কুল থেকে ফেরার সময় ও খাবে। আর তারপর এখানে ওর বোতলগুলো সব ফুটিয়ে নিয়েছি। এবার চেষ্টা করছিলাম ওকে ঘুম পাড়ানোর, কিন্তু ও ঘুমায়নি। 3:30-এর সময় রেডি হয়ে বেরিয়ে পড়েছি। যখন বেরোচ্ছি তখনই বেশ বৃষ্টি বৃষ্টি আসছে মনে হচ্ছে, ওই জন্য আবার ক্যাব বুক করতে হলো। তো আজকে আমরা তিনজনে মিলে যাচ্ছি ওকে ডান্স ক্লাসে নিয়ে। আর দুপুরবেলা ঘুমোয় না, যখনই বেরোই তখনই ওর ঘুম পেয়ে যায়। তো এই যে পৌঁছে গেছি, ওদের ডান্স ক্লাস 1 ঘন্টা হয়। আর আজকে আমরা একটুখানি ওই জিডি মার্কেটে গেলাম, কারণ ওই কুটুসের স্কুলের ড্রেসটা বানাতে দেওয়া ছিল, বহুদিন ধরে আনা হচ্ছিল না। দুটো এক্সট্রা স্কুলের ড্রেস নিয়েছি, কারণ এই বৃষ্টির সময় না একদম জামা কাপড় শোকাতে চায় না। তো দুটো জামা, একটা জামা ওদের ব্যাগের মধ্যে এই স্কুল ড্রেসই দিতে হয়, তো ওই জন্য খুব অসুবিধে হচ্ছিলো। ওই জন্য আজকে গিয়ে জামাটা নিয়ে এলাম। এই জন্যই মেনলি তিনজনে মিলে যাওয়া, মানে দুজনে মিলে আর কি। তো ওদের ডান্স ক্লাস হচ্ছে তোমার ওই সল্টলেক ফাঁড়ির কাছে, ওখান থেকে জিডি মার্কেট বেশ অনেকখানি। আমরা একটা টোটো বুক করেছিলাম, যাওয়ার সময় গেছি, আবার জিনিসটা নিয়ে আবার ওই টোটোতেই ফিরে এলাম। তো এখানে ওদের ছুটি হয়ে গেছে। এই ডান্স ক্লাসে আসার মেন আকর্ষণ হচ্ছে ইরার সাথে দেখা হওয়া আর এই পার্কে খেলতে পারা। আজকে পার্কটা বন্ধ ছিল, তাই জন্য পার্কের সামনে ছুটোছুটি করে বাড়ি চলে এলাম। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। টাটা।